তো গাইজ, আমাদের হাউস পিজন আমরা প্যাক করে নিলাম। এখন যাব আমাদের হাউস পিজনকে তার গন্তব্য স্থানে পৌঁছে দিয়ে এদের আলবিদা করতে। সো আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে যে একটু আগে আমার সামনে ঘটলো, সেটা হচ্ছে যে আমাদের পাকিস্তানি মাদি একটু আগে আমি যখন ভিডিও করতেছিলাম, ভিডিও করার শেষে কবুতরগুলোকে তাদের খাঁচায় তুললাম, সে মুহূর্তে আমাদের পাকিস্তানি কবুতর আরেকটা ডিম মানে সেকেন্ড ডিম দিয়ে দেয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবার দুটা ডিমই উঠবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো দুইটা ডিমই তোলার। তো দেখা যাক কি হয়। তো এরপরে দেখা হচ্ছে কবুতর হাটে। আমি কবুতরকে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে চলে আসলাম কালীতলা হাটে। তো হাটে মোটামুটি ভালোই কবুতর উঠছে। তো এখানে আবার কিছু কবুতর আমার ভালো লাগছে, আবার কিছু কবুতর ভালো লাগেনি। এখানে একটা মুখী ছিল, ওটা অলরেডি সেল হয়ে গেছে, তো ওটা নিতাম আমি। তো এখানে অনেক ধরনের কবুতর আছে, তো দেখে শুনে আমার কিছু কবুতর ভালো লাগছে। তো অনেক দেখে শুনে বিবেচনা করে আমার এই দুই জোড়াটি ভালো লাগছে, তো দামাদামি করে কিনে নিলাম ভাইয়ের থেকে। তো ভাইটা কিন্তু অনেক ভালো, আমাদের রনি ভাই। আমি রনি ভাইয়ের থেকে অনেকগুলো কবুতর নিয়েছি। আপনারা আসলে রনি ভাইয়ের থেকে কবুতর নিতে পারেন, আসলে ভাইয়ের অনেক ভালো ভালো কালেকশন থাকে। তো এই হচ্ছে আমাদের আজকের কবুতর। আর এখান থেকে আমি চলে গেলাম সোজা কবুতরের জন্য খাঁচা কিনতে। খাঁচা আমি ফার্স্ট হ্যান্ড কিনতে পারতাম, কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনছি, কারণ একটু কিছুদিন পর আমরা কবুতরকে সব খোপে ট্রান্সফার করব। তো খাঁচা এখানে কিনতে এসে আমার অনেকগুলো মাছ দেখলাম, মাছগুলোও ভালো লাগে গেল। আমাদের কবুতর এখন চেকিং চলছে,
এটা এটা ধর, এটা ভিডিও করো।
ধরো কাট করে ধরো। কোনটা এটা?
এ বাল, ওটা ওটা এটাও খাবি বাড়ি শিওর।
ঠিক আছে,
এটাও ঠিকঠাক আছে, টাকা তো ঠিকঠাকই আছে, একটা নাই কেন?
যে চোখটা দেখাই। এটা হলো আমাদের ফাইনাল কবুতর, যে এই দুই জোড়া কবুতর নিয়েছি। নিচেরটা হচ্ছে যে মোসালদম, আর ওপরটা হচ্ছে যে শাহজাহানপুরি।
আলাদা আলাদা।
মাশাআল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্ত ভাইয়া, আবার আসবে এদের আপডেট। সবাই পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিন। Bye bye.